স্যার, আসতে পারি? নোমান স্যার দেখলেন দরজায় একটা ছেলে। সে ক্রাচে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। স্যার বললেন, এসো। ছেলেটা এগিয়ে এলো, বলল, আমার নাম রাশেদ, নতুন ভর্তি হয়েছি। নোমান স্যার জানতেন রাশেদ আসবে। ভর্তির দিন তিনি রাশেদকে দেখেছিলেন, দুটি প্রশ্নও করেছিলেন। রাশেদ চটপট জবাব দিয়েছিল। স্যার বুঝেছিলেন ছেলেটি অত্যন্ত মেধাবী। ক্লাসের সবার সঙ্গে নোমান স্যার পরিচয় করিয়ে দিলেন, বললেন,
ওর নাম রাশেদ, ও তোমাদের সঙ্গেই পড়বে।
ক্লাসে সেদিন ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। কেউ অংশ নেবে দৌড় প্রতিযোগিতায়, কারো পছন্দ দড়ি লাফ।
আমি দৌড় দেব। আমি দড়ি লাফ দেব।
নোমান স্যার জিজ্ঞেস করলেন, রাশেদ বলল,
তুমি কি করবে? অঙ্ক দৌড় ও মোরগ লড়াই করব।
ক্লাসের সবাই ভাবছিল রাশেদ পারবে তো? নোমান স্যার বললেন, খুব ভালো লাগলো রাশেদ। 3 দিন পরের কথা। সেদিন ক্রীড়া প্রতিযোগিতা, রঙিন কাগজ দিয়ে সাজানো হয়েছে মাঠ। সবার মনে আনন্দ, খানিকটা উৎকণ্ঠা, কোন খেলায় কে জিতবে। শুরু হলো অঙ্ক দৌড়। সবার আগে অঙ্ক করে দৌড়ে আসতে হবে, যে আসতে পারবে সেই হবে বিজয়ী। ক্রাচে ভর দিয়ে রাশেদ দৌড় শুরু করলো। ও খুব তাড়াতাড়ি অঙ্ক করতে পারে। 95 থেকে 67 বিয়োগ করতে হবে। রাশেদ লিখলো 28। লিখেই ক্রাচ নিয়ে দৌড় দিল। তার সামনে রয়েছে দুইজন। পিছনে তাকিয়ে দেখলো একজন এগিয়ে আসছে। ততক্ষণে রাশেদ চলে এসেছে শেষ সীমানায়। চারদিকে হইচই পড়ে গেল, রাশেদ জিতেছে। এবার মোরগ লড়াইয়ের পালা। রাশেদ ক্রাচ দুটো রেখে দিল এক পাশে, দুই হাত পিছনে রেখে প্রস্তুতি নিল সে। বাঁশিতে ফু দিতেই এগিয়ে গেল সামনে। মোরগ লড়াইয়ে অংশ নিচ্ছে 8 জন। শুরুতে রাশেদ কোনো আক্রমণ করলো না, আঘাত থেকে নিজেকে রক্ষা করলো। লড়াই করতে একে একে পড়ে গেল 5 জন, বাকি রইল 3 জন, রাশেদ, রাজু আর ঝিমিত। ওই সময়ে রাজু এগিয়ে এলো রাশেদের দিকে। রাশেদ চট করে সরে গেল, রাজু পড়ে গেল ঘাসের উপর। খেলার উত্তেজনা, সবাই হইচই করতে লাগলো। বাকি রইল ঝিমিত আর রাশেদ। রাশেদ ভাবলো ঠান্ডা মাথায় খেলতে হবে। ঝিমিত এগিয়ে আসছে, লাফিয়ে লাফিয়ে রাশেদও এগিয়ে যাচ্ছে। মুখোমুখি হতেই কাঁধ দিয়ে জোরে আঘাত করলো ঝিমিত। রাশেদ সরে গেল। খেলা জমে উঠেছে। মাইকে খেলার ধারা বর্ণনা করছেন নোমান স্যার। ঝিমিত আবারও আক্রমণ করলো। রাশেদ কাঁধ দিয়ে আক্রমণ প্রতিহত করলো, কিন্তু কাঁপতে কাঁপতে প্রায় পড়ে যাচ্ছিল। মনোবল দৃঢ় করে সোজা হয়ে দাঁড়ালো সে। হঠাৎ দেখলো তীব্র বেগে এগিয়ে আসছে ঝিমিত। আক্রমণের ভঙ্গিতে রাশেদও এগিয়ে গেল। কাঁধ দিয়ে হালকা আঘাত করে পথ ছেড়ে দিল। ভারসাম্য রাখতে না পেরে হুড়মুড় করে পড়ে গেল ঝিমিত। বন্ধুরা সব চিৎকার করে উঠল। বিকালে হেড স্যার বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দিলেন। পুরস্কার হিসেবে হাতে তুলে দিলেন বই। তিনি বললেন,
হারজিত বড় কথা নয়, খেলায় অংশগ্রহণ করাই মূল বিষয়।